শুভ সন্ধ্যা। আজকের এই হৃদয় ছোঁয়া সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত ও আন্তরিক অভিনন্দন জানাই। ভবানীপুর অভিষেকের পরিচালনায় আয়োজিত নব রবি কিরণে অঞ্জলি লহ মোর এই বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের দুই মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে এক গভীর শ্রদ্ধা দিই। এই দুই কবির সৃষ্টি আমাদের মনন চেতনায় যুগ যুগ ধরে আলো জ্বেলে চলেছে। রবি ঠাকুরের শান্ত সুরম্য আলো যেমন আমাদের হৃদয়কে প্রশান্ত করে, তেমনি নজরুলের ঝোড়ো কলম আমাদের প্রেরণা যোগায় প্রতিবাদের, সংগ্রামের, জাগরণে। আজকের সন্ধ্যায় আমরা এই দুই কবির গান, কবিতা, আবৃত্তির মাধ্যমে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব। আসুন আমরা হৃদয় মেলে অনুভব করি তাদের অমর সৃষ্টি। এই অনন্ত শিল্প ভ্রমণে আমাদের সঙ্গ দিন নব রবি কিরণে অঞ্জলি লহ।
আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে চলে যাব। প্রথমেই মঞ্চে ডেকে নেব শ্রী সলিল গুপ্ত মহাশয়, সভাপতি ভবানীপুর অভিষেক, তাকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি শ্রীমতী শাহানা বক্সি মহাশয়াকে। মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি শ্রী গুরমিত সিং জনিকে এবং শ্রী পার্থ সারথি নাথকে আহ্বান জানাই উদ্বোধনী অনুষ্ঠানে। সাধারণ সম্পাদক ভবানীপুর অভিষেক।
দীপজ্যোতিঃ পরং জ্যোতিঃ দীপজ্যোতির্জন।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার প্রাণ আকাশ ভরা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ মুক্ত কর আপন মাঝে শক্তি ধরো, নিজের কর জয়, মুক্ত কর ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের কর জয়। আ, আ, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ, আ, সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ফেরি, বাজলো ফেরি, কখন আমার খুলবে দোয়ার, নাই গো দেরি, নাই গো দেরি। ওই সাগরের ঢেউয়ে ঢেউয়ে বাজলো ফেরি, বাজলো ফেরি, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও, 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও, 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও, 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও, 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 দাও। ভুলিব ভাবনা, পিছনে যাব না, পাল তুলে দাও, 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 দাও।
বহে মাঘ মাসে শীতের বাতাস, স্বচ্ছ সলিলা বরুণা। পুরী হতে দূরে গ্রামে নির্জনে, শিলাময় ঘাট চম্পক বনে, স্নানে চলেছেন শত সখী সনে কাশীর মহিষ বরুণা।
বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি অকবি যাহা বলো মোরে, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে। যেমন বেরোই রবির হাতে, সে চিরকেলে বাণী ওই কবি।
বাবুদের তাল পুকুরে, হাবুদের তাল পুকুরে, সে কি বাস করলো তারা, বলিতাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, উতানা আসতে গিয়ে একবার কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি।
জল এনে দে রে বাছা তৃষিত কাতরে, শুকায়েছে কণ্ঠ তালু কথা নাহি সবে। জল এনে দে রে বাছা। না না কাজ নাই যেও না বাছা, গভীরা রজনী গো ঘন গরজে, তুই যে অন্ধের নয়ন তারা। না না কাজ নাই যেও না বাছা।
না জানি কোথায় এলুম এ যে ঘোর বন, না জানি কোথায় এলুম এ যে ঘোর বন, কোথা সে করি শিশু কোথা লুকালো, একে তো জটিল বন তাহে আধার ঘন, না জানি কোথায় এলুম এ যে ঘোর বন। যাক না যাবে সে কত দূর কত দূর, যাক না যাবে সে কত দূর কত দূর, যাব পিছে পিছে। না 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 কি শুনি ওই সে সরযূ তীরে করিছে সলিল পান, শব্দ শুনি যে ওই এই তবে ছাড়ি বান।
জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী।
লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে। বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো লাগলো চোখে। ছিল
আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি, পূজার সময় এলো কাছে। মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে। পিতা বসে ছিল দ্বারে, দুজন শুধালো তারে, কি পোশাক আনিয়াছ কিনে? পিতা কয়ে আছে আছে তোদের মায়ের কাছে, দেখতে পাইবি ঠিক দিনে।
সেদিন ছিল কি গোধূলি লগন, শুভ দৃষ্টির ক্ষণ। সেদিন ছিল কি গোধূলি লগন, শুভ দৃষ্টির ক্ষণ।
আমি যে আমি যে তোমার নামটাই মনে করতে পারছি না।
এই দেখো, আমিও না, আমিও তোমাকে এই কথাটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম। আচ্ছা, তোমার নামটা কি ছিল বলো তো?
আমরা দুজনেই যখন দুজনের নাম ভুলেছি, কেউ আর জানতেই চাইবো না, কেউ আর মনে করার চেষ্টাও করব না। কিন্তু দেখো, এই বিস্মরণের বেলায় এত কিছু ভুলেছি, অথচ রবীন্দ্রনাথকে ভুলিনি। তুমি যে নিয়েছো বাসা জীবনের মূলে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
হে নূতন দেখা দিন কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিন কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে। তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
সবচেয়ে বড় অভাগা হলেন কবি কাজী নজরুল ইসলাম। তার চার বছরের শিশু বুলবুল যে রাতে মারা গিয়েছিল, সে রাতে তার পকেটে একটা কানাকড়িও ছিল না। অথচ কাফন দাফন করার জন্য গাড়ি করে দেহ নেওয়া, গোরস্থানে জমি কেনার জন্য দরকার দেড়শো টাকার। সে সময় দেড়শো টাকা মানে অনেক টাকা। এত টাকা কোথায় পাবে? বিভিন্ন লাইব্রেরিতে লোক পাঠানো হলো, না, টাকার তেমন ব্যবস্থা হয়নি। শুধু ডিএম লাইব্রেরি দিয়েছিল পঁয়ত্রিশ টাকা। আরো অনেক টাকা বাকি, টাকা আবশ্যক। ঘরে দেহ রেখে কবি গেলেন এক প্রকাশকের কাছে। প্রকাশক শর্ত দিল, এই মুহূর্তে কবিতা লিখে দিতে হবে, তারপর টাকা। কবি মনের নীরব কান্না যাতনা লিখে দিলেন কবিতায়। ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাজের ঝরা ফুলগুলি। ফুল ফুটিয়ে ভোরবেলাকে গান গেয়ে নীরব হলো কোন নিষাদের বান খেয়ে। বনের কোলে বিলাপ করে সন্ধ্যারানী চুলগুলি।
কাল হতে আর ফুটবে না হায় লতার বুকে মঞ্জুরি, উঠছে পাতায় পাতায় কাহার করুণ নিশার মর্মরি। গানের পাখি গেছে উড়ে শূন্য নীড়, কণ্ঠে আমার নেই যে আগের কথা বলার ভিড়। আলে আর এই আলোতে আর আসবে না কেউ কুল ভুলি। একজন সন্তান হারা পিতার কি নিদারুণ কষ্ট। যদিও এই মানুষটা বাংলা সাহিত্যকে অনেক কিছুই দিয়েছেন, দেশের জন্য অনেক কিছু করেছেন, জেল খেটেছেন, স্বাধীনতা সংগ্রামের পক্ষে দাঁড়িয়েছেন, কিন্তু হঠাৎ করে সেই মানুষটারই পিছন থেকে সবাই সরে যায়, একেবারে ভুলে যায় যাদের জন্য তিনি সর্বস্ব উজাড় করে দিয়ে গেলেন। নমস্কার।